সারা বাংলাদেশের মানুষ যেদিকে এশিয়া কাপের ম্যাচ ভারত বনাম বাংলাদেশের দিকে তাকিয়ে আছে, ঠিক সেই সময় সে কিছু একটু আগে টাইমেই বাংলাদেশের বেশ কিছু ক্রিকেটার, যাদেরকে আমি দালাল বলে আখ্যায়িত করতেছি, তারা বাংলাদেশ ক্রিকেটের ভালো চায় না। তারা মানে ঠিক ম্যাচ শুরু হওয়ার আগ মুহূর্তে তারা কী করছে, পোস্ট শুরু করছে, মানে একজনের পোস্ট আরেকজনের কপি করতেছে যে বিসিবি নির্বাচন ঘিরে যা যা হচ্ছে এসব কখনোই কাম্য নয়। এটা বাংলাদেশ ক্রিকেট ও ক্রিকেটারদের ভবিষ্যতের ব্যাপার। আমরা চাই বিসিবি নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হোক। এই ব্যাপারটা আমি নিজেও চাই, কিন্তু চাওয়ার একটা সময় আছে। যে জায়গায় পুরা 18 কোটি মানুষ তাকায় আছে ম্যাচের দিকে, আর তোমরা এসব নিয়ে বাল ফালাইতে, মানে দালালি করার জায়গা পাও না। তোমরা কি আর কোনো সময় পাইছো না? সামনে কি আর সময় পাইতা না? বা ম্যাচটা শেষ হওয়ার কি সময় পাইতা না? সকলেই যেদিকে তাকিয়ে আছে যে ম্যাচের দিকে, আর তোমরা এসো ফেসবুকে দালালি করতা না, তোমার ভাইয়ের দালালি করতা। আমিও সুষ্ঠু নির্বাচন চাই, নির্বাচন হোক, নির্বাচন নিয়ে আমার কোনো কথা নাই, আমার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু আপনারা বাঙ্গির নাতিরা যে টাইমে পোস্ট শুরু করছেন, মানে একজনের পোস্ট আরেকজনের কপি করতেছেন, এটা কিন্তু সময় হইলো? মানে আপনারা বাংলাদেশ ক্রিকেটের কি বালা চান না ক্ষতি চান, বা বাংলাদেশ ক্রিকেটে কোন কারো তুলতে চান, বা কারে তেল মারতে মারতে চান, এটা তো আমরা বুঝি ভাই। এইসব দালালি বালালি ছাড়া দেন ভাই, দালালি ছাড়া দিয়া ভালোভাবে ক্রিকেট খেলেন এবং ক্রিকেট নিয়ে চিন্তা করেন। বাংলাদেশ ক্রিকেট ধ্বংস করার আপনারা দায়ী মিয়া। ফাইজলামির একটা সীমানা আছে। দালালি করেন, দালালি ছাড়া দেন, আরেকবার তেল দেওয়া ছাড়া দেন, তাহলে দেখবেন ভালো করতে পারবেন।